খরবপতির বিরুদ্ধে গরিব মানুষের স্বার্থের পার্টি, গরিব মানুষের হিতার্থী পার্টি, খেটে খাওয়া মানুষের হিতার্থী পার্টি, বিড়ি শ্রমিকের হিতার্থী পার্টি, পাথর শ্রমিকের হিতার্থী পার্টি, এক কথায় এই সিপিএম পার্টি একমাত্র গরিবের দরদি। এই পার্টি আপনাদের সাথে, আপনাদের মাঝে, আপনাদের ময়দানে, আপনাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে। আজ আপনাদের উচিত হবে যে আপনারা ভোট দিতে শিখুন। আমরা মাস্টারি করতে আসিনি, কিন্তু কথা প্রসঙ্গে বলতে বাধ্য হচ্ছি, এতে দুঃখ প্রকাশ করবেন না। ভোট দিতে শিখতে হবে। আপনার কোনটা পার্টি আপনাকে চিনতে হবে। আর যদি নিজের পার্টিকে আপনি চিনতেই না পারেন, তাহলে আপনার ভোট কিন্তু বৃথা যাবে, যেটা আমরা বৃথা দিতেই আছি, করতেই আছি, করতেই আছি, করতেই থাকবো। তাহলে আমি বলতে চাই, এবার ভোটে আপনারা ধনী আরবপতি খরবপতি জিতাবেন না একটা গরিব মানুষের পার্টি, এই লাল ঝান্ডা সিপিএম পার্টি? আপনারা ভুরি ভুরি এই পার্টির পার্শ্ববর্তী বাংলার পাশে আছেন, বাংলায় আছেন, বাংলার খবর রাখেন, আপনারা এই পার্টি সম্বন্ধে জানেন যে এরা কি করে, গরিব মানুষের স্বার্থে কতটুকু কাজ করে না করে, এটা ভুরি ভুরি আপনারা জানেন।